স্বাভাবিকভাবে একটা কথা আছে যে এবাদত কিছু আছে ব্যক্তিগত এবাদত, যাকে আরবিতে বলে লাজিমি এবাদত, আর কিছু এবাদত আছে যাকে বলে মুতাদ্দি এবাদত। এটা নিজের মধ্যে সীমাবদ্ধ না, এটা অনেককে এটা শরিক করে। নামাজ পড়ি, তেলাওয়াত করি, আমি নিজের কাজ নিজেই করিতেছি, এটা আমার মধ্যে সীমাবদ্ধ। আমি দান করি, আমি প্রতিষ্ঠানে সাহায্য করি, আমি আমার ছেলে সন্তান আত্মীয় স্বজনকে দিয়া মাদ্রাসার মধ্যে এলেম চর্চার ব্যবস্থা করি, এলেম শিক্ষার ব্যবস্থা করি, এটা আমার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আমার থেকে আরো উপরের দরজায় চলিয়া গিয়েছে। এগুলিকে বলে সদকায়ে জারিয়া। মৃত্যুর পরে এগুলি বাকি থাকবে, মৃত্যুর পরে এগুলির সওয়াব গিয়া কবরে পৌঁছতে থাকবে। আর কিছু আছে গুনাহে জারিয়া, গুনাহে জারিয়া, গুনার কাজও কতগুলি আছে যে মৃত্যুর পরে এই গুনাহগুলি সে শুরু করে গেছিল, এইগুলির গুনাহ তার কবরে যাইয়া পৌঁছতে থাকবে, এগুলি বলে গুনাহে জারিয়া। আর মসজিদ মাদ্রাসা দিন ধর্মের কাজে যারা সাহায্য করে সহযোগিতা করেছে তারা করেছে সদকায়ে জারিয়া। কথাটা বুঝতে অসুবিধা হচ্ছে? এই দিনই প্রতিষ্ঠানগুলি হচ্ছে সদকায়ে জারিয়া। আর তার বিপরীতে যারা বদ্দিনী কাজ, দিন বিরোধী কাজ যে সমস্তগুলি করতেছে, গান বাজনা তামাশা নাটক ইত্যাদি, যেগুলি মানে সমাজের মধ্যে আজকে সবচেয়ে বড় ব্যাধি এবং ব্যারাম, আজকে সেগুলি যারা চালু করছে তারা হচ্ছে গুনাহে জারিয়া। তা আমরা রে আল্লাহ কবুল করছে, এই জন্য আমরা সদকায়ে জারিয়ার মধ্যে শরিক হয়েছি। আর যারা রে ওইদিকে আল্লাহ কবুল করছে তারা গুনাহে জারিয়াতে শরিক হচ্ছে। এটা আল্লাহর কুদরত ও হিকমত। মাইয়াহদিল্লাহু ফাল মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউযলিলহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত করে সে দ্বীনের দিকে চলেই আসবে, আল্লাহ যাকে হেদায়েত করে না সে গুমরাহির দিকে চলেই যাবে। কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা ইত্যাদিরে কি দাওয়াত দেয় নাই? দিয়েছিল, কিন্তু আল্লাহ তাদের কবুল করে নাই।
তাদেরকে কবুল করে না, এই জন্য তারা ওইদিকে চলে গেছে। ওইদিকে চলে গিয়া তারা কি করছে? দুনিয়াতেও লানত, আখেরাতেও লানত, দুনিয়াতেও ধ্বংস, আখেরাতেও ধ্বংস। এদের নাম, এদের কাম সবগুলি ধ্বংস এবং লানতের হয়েছে। কিয়ামত পর্যন্ত পৃথিবীতে কেউ আবু জাহেল নাম রাখবে? কি বলেন, রাখবে? উতবা সাহেবের নাম রাখবে? নামটাকেও শেষ করে গেছে। আর সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাদেরকে আল্লাহ কবুল করছেন আল্লাহর নবীর জন্য, নবীর দ্বীনের খেদমত করার জন্য। তো নবীকে নবীকে তারাই চিনেছিল যারা সে সময়ের প্রকৃত ইমানের স্পিড এবং শক্তি তাদের ভিতরে ছিল। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মর্তবা, যার পজিশন, যার রুতবা ও মকাম হযরত জিবরাইল আলাইহিস সালাম থেকেও আর উপরে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার মর্তবা এবং পজিশন হযরত জিবরাইলের থেকেও কি উপরে। কি আপনারা এটা বিশ্বাস করেন? মেরাজের রাত্রে যখন জিবরাইল রসুলকে নিয়ে যখন সদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছলেন, সদরাতুল মুনতাহায় যাইয়া জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আর এর উপরে যাওয়ার কোনো ক্ষমতা পাওয়ার নাই। ওই রসুল বলেন যে আমাকে নিয়ে আসছেন, এখন আমাকে কোথায় রাখে আপনি আমাকে ছেড়ে যাচ্ছেন? আমি সাতবক আসমানের উপরে সদরাতুল মুনতাহায় আসলাম আপনার সাথী হইয়া, এখন বলেন যে আপনি যান, আমি আর নাই। জিবরাইল বলে, আগার একদম মুয়ে বরতর মি ফরম ফরুগে তজল্লি বসুজাদ ফরম। যে হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা চুল পরিমাণ যদি আমি আর এর উপরে উঠি, আমি জিব্রাইলের ছয় শত পর সবটি পুরিয়া ছাই হয়ে যাবে, আর উপরে উঠার ক্ষমতা আমার নাই। তবে হ্যাঁ, আপনি আপনি তো আরো উপরে, আপনি যাবেন আরো উপরে, আপনি যাবেন আরশে মুআল্লায়, আপনি সদরাতুল মুতাল মুনতাহায় আপনার ঠিকানা শেষ নয়, আপনার ঠিকানা আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত।
তাহলে রসুলের মকাম জিব্রাইলের থেকে উপরে না নিচে? উপরে। আগার একদম মুয়ে বরতর মি ফরম ফরুগে তাজাল্লি বসুজাদ ফরম। কয় আর যাওয়ার সাধ্য নাই, আপনি যাবেন, আপনাকে আল্লাহ তাআলা স্পেশাল পাওয়ার দিয়ে সেখানে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? আরশে মুআল্লাহ। আরশে মুআল্লাহ আল্লাহর নবী গেলেন, সেখান থেকে তিনি হাদিয়া হিসাবে কি আনলেন? নমাজ পাঁচ ওয়াক্ত। হাদিসের কিতাবে আছে যে নমাজ প্রথম নাজিল হয়েছিল, হুকুম হয়েছিল পঞ্চাশ ওয়াক্ত, আখেরে পাঁচ ওয়াক্ত আসছে। জিবরাইল আলাইহিস সালাম পরের দিন দুপুরের সময় আসছেন, আসিয়া বলেন, হে নবী আপনি ওযু করেন, আপনাকে আমি নমাজ শিখাবো। যে আরশ যে নমাজ আরশে হুকুম হয়েছে, ফরজ হয়েছে, সেই নমাজের ওয়াক্ত এবং তরতিব এবং সিস্টেম আমি আপনাকে শিক্ষা দেওয়ার জন্য আসছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন, জিবরাইল ইমামতি করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুক্তাদি হলেন। এইভাবে জোহর, আসর, মাগরিব, এশা, ফজর জিবরাইলে পড়াইলেন। তারপরের দিন আবার জিবরাইল আসছেন এবং পরের দিন তিনি এইভাবে জোহর, আসর, মাগরিব, এশা, ফজর পড়াইলেন। ইমামকে জিবরাইল। এখন হাদিসের কিতাবে, তফসিরের কিতাবে লেখে যে ইমাম তো আফজল হইতে হবে, মুক্তাদি মফজুল হইতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজল, জিবরাইল মফজুল। মুহাম্মদের মর্তবা বড়, মুহাম্মদ তো কি তার মকাম উঁচা, তার ইমামতি জিবরাইল কেমনে করলো? তো বলা হয় যে এটা তালিমই ছিল, শিক্ষার জন্য ছিল। জিবরাইল রসুলকে নমাজ শিখানোর জন্য আসছিলেন, সেই হিসাবে জিবরাইল আলাইহিস সালাম রসুলকে পাঁচ ওয়াক্ত নমাজ পড়াইয়া শিখাইলেন। প্রথম ওয়াক্ত প্রথম দিন প্রথম দিন প্রথম ওয়াক্ত শিখাইলেন, পরের দিন কি আখেরি ওয়াক্ত শিখাইলেন। কথাটা বুঝতেছেন? তাইলে নমাজ নাজিল হয়েছে আরশে আর চালু হয়েছে জমিনে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নমাজের টাইম শিক্ষা দিলেন, নমাজের অবস্থা শিক্ষা দিলেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কোরআনে কারীমের মধ্যে একটি আয়াত, ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা। হে নবী, আপনি নমাজের জন্য আপনার আওলাদ ফরজন পরিবার পরিজনকে হুকুম করেন, তাদের উপরে নমাজের জন্য আপনি চাপ সৃষ্টি করেন। ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, এবং আপনিও নমাজের উপরে অটল অনড় থাকেন।
অন্য আয়াতের মধ্যে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমুস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ নবী তেলাওয়াত করেন কোরআন এবং কায়েম করেন নমাজ। নমাজ যদি কায়েম করা হয় তাহলে গুনাহ থেকে মানুষ বাঁচে যায়, গুনাহ করতে পারে না। কথা বুঝতেছেন? আজকে আমাদের সমাজের সবচেয়ে বড় জটিল সমস্যা এবং আসল রোগ হচ্ছে যে আমরা যারা সমাজের ঘরের পরিবার পরিজনের আমরা যারা নেতা, আমরা যারা মুরব্বী, আমরা যারা হর্তাকর্তা, আমরা যদিও নামাজ পড়ি, কিন্তু আমাদের পরিবার পরিজনদেরকে তারা যেভাবে নামাজ পড়ার তাকিদ দরকার, যেভাবে আল্লাহর নবীকে বলা হয়েছে যে ওয়ামুর আহলাকা বিসালাত, আপনার আহালকে নামাজের হুকুম দেন, ওয়াস্তাবির আলাইহা, নামাজের উপরে আপনি নিজেও অটল থাকেন। আমরা যদি আমাদের পরিবার পরিজনদেরকে নামাজের জন্য তাদেরকে যদি কি করি, তাকিদ দেই, বাধ্য করি, নমাজ পড়াই, তাহলে আমার ঘরটা যদি নমাজি হয়, প্রতিটা ঘর যদি মুসলমানের নমাজি হয়ে যায়, ছেলে মেয়ে আওলাদ পর্যন্ত যদি নমাজি হয়ে যায়, তাহলে সেখানে আর কোনো গুনাহ থাকতে পারবে না। কি থাকতে পারবে না? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নমাজ তো গুনাহ থেকে মানুষকে ফিরায় ফেলে। এখন সকল সকল সমস্যার গোড়া হলো এখন আমরা আমরা আমাদের পরিবার পরিজনদেরকে নমাজের জন্য বাধ্য করি না, নমাজের জন্য তাদেরকে উদ্বুদ্ধ করি না। নমাজ পড়তে হলে তো এক নম্বরে লাগবে কি? কোরআন। কি লাগবে? কোরআন তেলাওয়াত ছাড়া নমাজ হবে? কোরআন শিখাইতে হবে। কোরআন শিখার জায়গা কোথায়? মাদ্রাসা নাকি? কোরআন শিখার জায়গা কোথায়? মাদ্রাসা। তাহলে নমাজ কায়েমের জন্য, মুসলমানকে মুসলমানিত্বের উপরে আনার জন্য মাদ্রাসাগুলি লাগবে না লাগবে না? অবশ্যই লাগবে, মাদ্রাসা ছাড়া চলবে না। এখন একটা কথা আমি কোরআনের আয়াত থেকে এটাকে আমি নিজেও যেটা বুঝি, অন্যকেও আমি এটা বুঝাইতে চেষ্টা করি। কি? মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, এটা আমরা সবাই পড়ি না সূরা ফাতিহার এই আয়াতটা? কি? মালিকি ইয়াউমিদ্দিন অর্থ কি?
অর্থ কি? সাধারণ অর্থ বলে যে কিয়ামত দিবসের মালিক, হাসরের দিনের মালিক, হাসরের দিনের মালিক কে? আল্লাহ। আর দুনিয়াতে কি মালিকানা আর কারো নাকি? আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ কি দুনিয়ার মালিকানা আল্লাহর নাই? দুনিয়াতে মালিক কি আল্লাহ নয়? অবশ্যই দুনিয়ার মালিকও আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিনও মালিক কে? আল্লাহ। কি বলেন, ঠিক না? তবে মালিকানা দুনিয়াতে আল্লাহ যে বলছে কিয়ামতের দিনের মালিক, দুনিয়ার দিনের মালিকও আল্লাহ, কিন্তু দুনিয়ার মালিকানাটা আল্লাহ তাআলা মানুষকে আমানত হিসাবে তাকে জিম্মাদারি দিয়েছেন, আমানতি জিম্মাদারি। ছেলের মালিক, মেয়ের মালিক, ঘরের মালিক, বাড়ির মালিক, জমির মালিক, ক্ষেতের মালিক, হ্যাঁ, রাষ্ট্রের মালিক এবং সমাজের মালিক যারা, এই মালিকানাটা আসল মালিকানা নয়, এটাকে বলা হয় আমানতি মালিকানা। আমানতি মালিকানা, এটার জবাব দিতে হবে। ছেলের বাপ ছেলের ব্যাপারে জবাব দিতে করতে হবে, পরিবারের সমাজের হর্তাকর্তা সমাজ ব্যাপারে জবাব দিতে হবে। সে যা ইচ্ছা তাই করলে পার পাইতে পারবে না। তো এখানের মালিকানাও আল্লাহ, তবে আংশিকভাবে আল্লাহ তাআলা দুনিয়াতে কিছু মালিকানা ছাড়ছেন, দিছেন। এই মালিকানা আসল মালিকানা নয়। ই আমানত চান্দে রুজে নজদে মান দর হাকিকত মালিকে হয় সাই কুদাস। বারহাল আমার কথা শেষ। আমরা হাসরের দিনের মালিকানা আল্লাহ, দুনিয়ার মালিকানাও আল্লাহ। তো সেদিনের মালিকানাটা হবে যে একচ্ছত্র মালিকানা। সেদিন কেউ মুখ খুলতে পারবে না, পা লড়াইতে পারবে না, হাত লড়াইতে পারবে না, সবগুলি আল্লাহ তাআলা কি করে ফেলবেন? ক্লোজ করে ফেলবেন। লেমানিল মুলকু আল ইয়াউম, ঘোষণা হবে আজকের মালিকানা কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র আল্লাহরই মালিকানা আজকে। কারো আজকে কোনো যেমনি আমানতি কোনো প্রকারের মালিকানা আজকে কারো নাই। তো সেদিন কি করা হবে? সেদিন যাজা দেওয়া হবে, বদলা দেওয়া হবে, প্রতিদান দেওয়া হবে। কামা তাদিনু তুদানু, যা করেছে তার প্রতিফল সেদিন পূর্ণ পূর্ণভাবে দেওয়া হবে। কথা বুঝতেছেন? আমি আমার আমি আমার দায়িত্ব পালনে কি করেছি সেটা সেটার জবাব দিতে হবে। আমার আমার ছেলের ব্যাপারে আমি কি দায়িত্ব পালন করেছি তার জবাব দিতে হবে। আমার মাল দৌলত সম্পদ জোয়ান যৌবনী ইত্যাদির ব্যাপারে আমি কি করেছি তার জবাব আমাকে পুরাপুরি দিতে হবে এবং সেটার প্রতিদান প্রত্যেককেই। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। প্রত্যেককে যার যার যারা যারা পরিমাণের প্রতিদান দেওয়া হবে, প্রতিদান বদলা দেওয়া হবে। মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিনের মালিক। আল্লাহ তাআলা আমাদেরকে, আপনাদেরকে, সবাইকে নিজ নিজ জিম্মাদারি দায়িত্ব দ্বীনের ব্যাপারে, খোদার আমানতের ব্যাপারে পালনের জন্য আমরা যদি সচেষ্ট হই, বিশেষ করে নমাজের আমল আমরা নিজেরা আমার পরিবারে যদি প্রতিষ্ঠা করি, তাহলে এখানে গুনাহ থাকবে না, পরিবারগুলি একটা সোনালী পরিবার সৃষ্টি হবে। এখানে প্রত্যেকেই প্রত্যেককে মানে কি করবে, সম্মান ইজ্জত করবে যার যার জায়গায়। বাপ ছেলেকে ইজ্জত করবে, ছেলে বাপকে ইজ্জত করবে, সোনার পরিবার সংসার সৃষ্টি হবে। এখন খালি সোনার সোনা কইলে সোনা হয়ে যাবে না, কি বলেন? সোনার পরিবেশ সৃষ্টি করতে হবে। আল্লাহ আল্লাহ রসুলের মধ্যে দিনই পরিবেশ সৃষ্টি করলে তাহলে হবে সোনার বাংলা। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।